আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Sakilas lifestyle. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন।
ফিরে আসলাম আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি কথা বলবো হার্ট অ্যাটাক হলে তাৎক্ষণিক করণীয় সম্পর্কে। পাঁচটি কারণ বলছি। এক নম্বর হচ্ছে বুকে তীব্র ব্যথা বা হার্ট অ্যাটাকের লক্ষণ দেখা দিলে যত দ্রুত সম্ভব রোগীকে হাসপাতালে নিতে হবে। প্রয়োজনে জরুরি স্বাস্থ্যসেবা
999 নাম্বারে ফোন করুন।
2 নাম্বার, আক্রান্ত ব্যক্তিকে অপ্রয়োজনীয় নড়াচড়া থেকে বিরত রাখতে হবে। রোগী যদি জ্ঞান হারান বা শ্বাস নিতে না পারেন তাহলে সঠিক নিয়মে কার্ডিওপালমোনারি রিসাসিটেশন CPR দিতে হবে। তবে প্রশিক্ষণ না থাকলে CPR দেওয়ার চেষ্টা করা উচিত নয়। 3 নাম্বার, রোগীর রক্তপ্রবাহ স্বাভাবিক রাখতে অ্যাসপিরিন জাতীয় অ্যান্টিপ্লাটিলেট ওষুধ চিবিয়ে খাওয়ানো যেতে পারে। তবে অবশ্যই নিশ্চিত হতে হবে যে তিনি অ্যাসপিরিন নিতে পারেন। 4 নং, যদি রোগী আগে থেকে চিকিৎসকের পরামর্শে নাইট্রোগ্লিসারিন ব্যবহার করে থাকেন তাহলে জিহ্বার নিচে রাখতে দেওয়া যেতে পারে, তবে অন্য কাউকে এই ওষুধ দেওয়া যাবে না। 5 নং, হার্ট অ্যাটাকের সময় পালস রেট কমে গেলে কাশি দিলে রিফ্লেক্স হয়, যা রক্তচাপ স্বাভাবিক রাখতে সাহায্য করতে পারে। তাই রোগীকে কাশি দিতে উৎসাহিত করা যেতে পারে। সতর্ক থাকুন, দ্রুত ব্যবস্থা নিন, কারণ প্রতিটি মুহূর্ত গুরুত্বপূর্ণ।
আজকে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সাথেই থাকুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে একদমই ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।